প্রশান্ত মহাসাগরের মাঝখানে ছড়িয়ে থাকা সবুজ দ্বীপপুঞ্জের একটি নাম ফিজি। আজ আমরা ফিরব কয়েকশো বছর পেছনে। তখন ফিজি ছিল ভয়, যুদ্ধ আর প্রাচীন রীতিতে ভরা এক রহস্যময় ভূমি। সেই সময়কার এক মানুষ, যার নাম আজও উচ্চারিত হয় কৌতূহল, ভয় আর বিস্ময়ের মিশেলে, রাতু উদ্রে উদ্রে, যিনি ইতিহাসে পরিচিত হয়েছেন বিশ্বের সবচেয়ে কুখ্যাত নরখাদক হিসেবে। কিন্তু তিনি কি সত্যি এত ভয়ঙ্কর ছিলেন, নাকি তিনি ছিলেন কেবল সময়ের এক সন্তান, এক সমাজের প্রতিনিধি, যে সমাজ নিজের বিশ্বাসের বন্দী ছিল? চলো শুনে নিই রাতু উদ্রে উদ্রের গল্প। 1830 থেকে 1850 সালের মধ্যে বলে ধারণা করা হয়। সেই সময়ের ফিজি ছিল ছোট ছোট দ্বীপে বিভক্ত অনেকগুলি গোত্রের সমষ্টি। প্রতিটি গোত্রের নিজস্ব রাজা, নিয়ম আর বিশ্বাস ছিল। তারা ভূমি, জল আর দেবতার সন্তান মনে করত নিজেদের। প্রকৃতির প্রতি শ্রদ্ধা ছিল, কিন্তু যুদ্ধ ছিল জীবনের অংশ। এক গোত্রের সঙ্গে আর এক গোত্রের বিরোধ মানেই যুদ্ধ, আর যুদ্ধ মানেই মৃত্যু, প্রতিশোধ আর প্রাচীন রীতির মানবভক্ষণ। আজ শুনে ভয় লাগলেও তখনকার মানুষের কাছে এটি ছিল পবিত্র কাজ। তাদের ধারণা ছিল শত্রুর দেহ খেলে তার শক্তি, সাহস, এমনকি আত্মা নিজের শরীরে প্রবেশ করে। তারা এটাকে বলতো স্পিরিট অফ ভিক্টোরি বা বিজয়ের আত্মা। এই প্রথার মধ্যেই বড় হচ্ছিল এক তরুণ যোদ্ধা, রাতু উদ্রে উদ্রে। রাতু উদ্রে ছিলেন সাহসী, বুদ্ধিমান ও উচ্চাভিলাষী। ছোটবেলা থেকেই তিনি যুদ্ধ কৌশলে দক্ষ হয়ে উঠেছিলেন। তিনি বিশ্বাস করতেন একজন নেতার কাজ হলো তার গোত্রকে রক্ষা করা, আর তার জন্য যা করতে হয় সেটাই ন্যায্য। তার নেতৃত্বে ফিজির পশ্চিমাঞ্চলের এক গোত্র শক্তিশালী হয়ে ওঠে। প্রতিটি যুদ্ধে জয় আসে, আর প্রতিটি জয়ের পর শুরু হয় ভোজ, যেখানে নিহত শত্রুর দেহ রান্না করে ভাগাভাগি করে খাওয়া হতো। রাতু উদ্রে উদ্রে নিজেও অংশ নিতেন এই রীতিতে। তবে ইতিহাস বলে তিনি জীবিত মানুষ খেতেন না। তিনি যুদ্ধের পর নিহত শত্রুদের দেহ খেতেন, যা তখনকার ধর্মীয় বিশ্বাসের অংশ ছিল। বলা হয় তিনি কখনো আনন্দের জন্য বা ক্ষুধা মেটাতে এটা করতেন না, বরং এক প্রথা হিসেবে এক রীতির বাধ্যবাধকতায় করতেন। কিন্তু সময়ের সঙ্গে এই রীতির ভয়ঙ্করতা তাকে ইতিহাসের এক কিংবদন্তিতে পরিণত করে।
রাতু উদ্রে উদ্রেকে ঘিরে সবচেয়ে বড় রহস্য হল ৮৭২টি পাথর। বলা হয় তিনি যখন শত্রুদের দেহ খেতেন, প্রতিবার একটি করে পাথর রাখতেন নিজের স্মৃতির দর্শন হিসেবে। প্রতিটি পাথর মানে এক যুদ্ধ, এক জয়, এক মৃত্যুর স্মৃতি। এইভাবে গড়ে ওঠে এক বিশাল স্তূপ, ৭৭২টি পাথরের সমাহার। আজও ফিজির Rakiraki শহরের কাছের স্থানীয়রা বলে সেই পাথরগুলো আছে, আর সেগুলোর নিচে লুকিয়ে আছে শত শত যুদ্ধের কাহিনী। অবশ্য ইতিহাসবিদরা বলেন এই সংখ্যা হয়তো অতিরঞ্জিত, কিন্তু প্রতিটি কিংবদন্তির মধ্যেই থাকে সত্যের ছোঁয়া। রাতু উদ্রে উদ্রের এই পাথরগুলো যেন তার অপরাধবোধের প্রতীক হয়ে উঠেছিল, একটি নীরব স্বীকারোক্তি যে তিনি যতই রাজা হন, তার হৃদয়ের গভীরে এক ভার জমেছিল। বছর গড়ায়, ফিজিতে তখন ইউরোপীয় মিশনারিরা আসা শুরু করেছে। তারা খ্রিস্টান ধর্ম প্রচার করছে, নতুন শিক্ষা দিচ্ছে, ভালোবাসা, ক্ষমা ও মানবতার বার্তা। এই পরিবর্তনের হাওয়া একদিন পৌঁছে যায় রাতু উদ্রে উদ্রের গ্রামেও। এক বিদেশি পুরোহিতের সঙ্গে দেখা হয় তার। প্রথমে অবিশ্বাস, তারপরে কৌতূহল, তারপর ধীরে ধীরে তার মন বদলাতে শুরু করে। তিনি ভাবতে থাকেন, এই যে এত যুদ্ধ, এত মৃত্যু, এরপরও কি তার আত্মা শান্তি পেয়েছে? না, পাননি। অবশেষে জীবনের শেষ ভাগে তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন, মানবভক্ষণ সম্পূর্ণরূপে ত্যাগ করেন এবং জীবনের অবশিষ্ট সময় শান্তির পথে কাটান। তার এই পরিবর্তন শুধু ব্যক্তিগত ছিল না, এটি ছিল পুরো সমাজের পরিবর্তনের সূচনা। আজ শত শত বছর পেরিয়ে গেছে, রাতু উদ্রে উদ্রে এখন ইতিহাসের চরিত্র। অনেকে তাকে ভয় পায়, কেউ কেউ তাকে ঘৃণা করে, কিন্তু ইতিহাসবিদরা বলেন তিনি এক ভয়ঙ্কর সময়ের প্রতিনিধি ছিলেন, যেখানে রীতিই ছিল রাজা আর মানুষ ছিল সেই রীতির দাস। তার জীবন শেখায় মানুষ যতই অন্ধকারে নিমজ্জিত হোক না কেন, পরিবর্তনের পথ কখনো বন্ধ হয় না। রাতু উদ্রে উদ্রে যদি তার জীবনের শেষ ভাগে শান্তি খুঁজে পান, তাহলে আমরাও পারি আমাদের ভুল, অহংকার আর প্রতিশোধের আগুন নিভিয়ে নিজের ভেতরে শান্তি খুঁজে নিতে। এত সময় আপনি শুনছিলেন রাতু উদ্রে উদ্রে ফিজির নরখাদক রাজা, একজন মানুষের গল্প, যিনি ইতিহাসের অন্ধকার অধ্যায় পেরিয়ে শান্তির আলোয় পৌঁছেছিলেন। এই গল্প শুধু ফিজির নয়, এটা মানুষের, যে মানুষ নিজের ভুল বুঝে ফিরে আসে মানবতার পথে। রাতু উদ্রে উদ্রের মতো মানুষ যদি শান্তির আলোয় পৌঁছাতে পারেন, তাহলে আমরা কেন পারবো না?
আজকের কাহিনীটি এ পর্যন্তই। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। রাতু উদ্রে উদ্রে জীবনী যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকন প্রেস করে দিয়ে আমার সাথেই থাকবেন, যাতে পরবর্তীতে আমি কোনো নতুন ভিডিও দিলে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।